আপনার গাড়ি সাইলেন্সার থেকে যদি অতিরিক্ত কালো ধোঁয়া বের হয় সেক্ষেত্রে আপনাকে বেশ কয়েকটা জিনিস ফলো করতে হবে। এর মধ্যে প্রথমত হচ্ছে আপনার গাড়ির যে এয়ার ফিল্টার আছে ওটা বয়স বেশি হয়ে গেলে অনেক বেশি ময়লা পড়ে। প্রথমত আপনাকে ওটাকে পরিষ্কার করতে হবে অথবা পরিবর্তন করলে সবথেকে বেশি ভালো হবে। এরপরে হচ্ছে দ্বিতীয়ত আপনার ফুয়েল ইনজেক্টর বা ফুয়েল সিস্টেমগুলোকে চেক করবেন। এর মধ্যে বিভিন্ন জিনিস থাকতে পারে, ধরেন আপনার এসি পাম্প এবং যদি গাড়ি ডিজেল হয় সেক্ষেত্রে আপনার নজেলগুলোকে চেক করতে পারেন। এরপর হচ্ছে ইঞ্জিনের কম্প্রেশন টেস্ট করতে হবে। আপনার হচ্ছে ইঞ্জিনটা প্রপারলি পিস্টনগুলো চলতেছে কিনা, কম্প্রেশন হচ্ছে কিনা এই বিষয়টা চেক করবেন। এরপর আপনার গাড়িতে যদি টার্বো চার্জার থাকে তাহলে আপনার টার্বো চার্জারটাকে একটু পরীক্ষা করে দেখতে পারেন। এরপরে হচ্ছে আপনার গাড়িতে যেই তেল ব্যবহার করেন, আপনার তেলের মধ্যে অনেক সময় ভেজাল যুক্ত হয়ে থাকে। পাম্প থেকে না নিয়ে যদি খোলা বাজারের তেল ব্যবহার করেন অনেক সময় এর কারণে কালো ধোঁয়া মারতে পারে। এই ক্ষেত্রে আপনি আপনার গাড়ির তেলটাকে চেক করবেন এবং অবশ্যই যে সমস্ত ফুয়েল ফিল্টার রয়েছে যেমন ডিজেল ফিল্টার, পেট্রোল ফিল্টার, অবশ্যই এই ফিল্টারগুলো পরিবর্তন করতে পারেন। এখন আধুনিকত্বের সময় বর্তমানে আসলে এখন এত কিছু চেক না করলেও হয়। এখন হচ্ছে অত্যাধুনিক যুগ, অত্যাধুনিক বিভিন্ন ধরনের ডায়াগনোসিস টুলস আছে, যেটা হচ্ছে আপনার গাড়ির সাথে সংযুক্ত করার পরে যাবতীয় সব কিছু বলে দেবে যে কোথায় কোন ধরনের সমস্যা হচ্ছে, কোথায় ত্রুটি আছে কিনা এবং কিভাবে এটা সমাধান করা যাবে। বর্তমানে এই সমস্ত অত্যাধুনিক স্ক্যানার বা টুলস দিয়ে আসলে কিন্তু আমরা যে সমস্ত মেকানিকরা আছি আমরা অনেকেই সুবিধা পাচ্ছি এবং সাথে সাথে গাড়ির যে মালিকরা আছেন এরা কিন্তু ভোগান্তি থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাচ্ছি। তো এই ছিল মোটামুটি ভিডিও। এই সমস্যাগুলো আসলে সমাধান করলে আশা করি আপনার গাড়ির যে কালো ধোঁয়া এটা সমাধান করতে পারেন। আল্লাহ হাফেজ।